এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। তো আমার শরীরটা খুব একটা ভালো নেই, কাল থেকে ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, গলা ব্যথা, গলায় কফ জমেছে, নিশা নিতে পারছি না, আর জ্বর গায়ে। তো বন্ধুরা, সকাল থেকে তো কোনো ভিডিওই আমি শ্যুট করতে পারিনি। আমার সকালে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু শরীরটা ভালো নেই, যার জন্য ভিডিও করার কোনো এনার্জি পাচ্ছি না। আর এখন বাজে 12টা, আমি স্নান করে আসলাম, মেয়ে স্কুলে চলে গেছে, আর আপনাদের দাদা ভাই, আমার ভাইয়েরাও সবাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে। তো এখন আসলাম আপনাদের সঙ্গে একটু গল্প করতে।
তো বন্ধুরা, আমি তো তোমাদের সঙ্গে বসে বসে গল্প করছি, আর এখানে হঠাৎ এক ঝালা হনুমান এসে আমার বেগুন গাছ পুরো ধ্বংস করে দিয়েছে। একদম ছোট ছোট বেগুনগুলো খেয়ে নষ্ট করে দিয়েছে। ওই দেখুন প্রাচীরের উপর কিভাবে বসে আছে। তো আমি তো অনেকগুলো হনুমানকে খেদিয়ে দিয়েছি, আর এই দেখুন বেগুনগুলো খেয়ে কিভাবে নষ্ট করেছে, আর গাছগুলোকেও ভেঙে ফেলেছে। তো বন্ধুরা, এখানে উড়িষ্যাতে এই হনুমানের জ্বালায় কোনো কিন্তু সবজি গাছ কিছুই থাকে না, তো এরা এসে সব সবজি খেয়ে ফেলে। আর সেই জন্য এই দেখুন আমি ছোটো ছোটো বেগুনগুলো তুলে ফেলেছি বাগান থেকে, কেননা এগুলো রাখবে না ওরা।
তোমাকে বলেছিলাম না কালকে কত ছোট ছোট বেগুনগুলো তুলেছি। এই দেখো হনুমানের জ্বালা তো না, এই ছোট ছোট বেগুনগুলো দেখো কত ছোট ছোট বেগুনগুলো তুলে ফেলতে হয়েছে। আচ্ছা, উড়িষ্যাতে এত হনুমান কেন বলো তো? হনুমানের জ্বালায় কিচ্ছু থাকছে না গাছ। এই দেখো মেয়ের যেন মাছের মাথাটা মেয়ে খাবে, মাছের মাথা খেতে মেয়ে ভালোবাসে। আর এখানে মাছগুলো ভেজে ফেলেছি, রসুনটা থেতো করছি। অনেক দেরি হয়ে গেছে উঠতে, তাড়াহুড়ো করছি, জলদি জলদি রান্না করতে হবে তো, তোমার আবার কাজে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা কতগুলো মাছ কাটিং করেছি, কটা কালার আছে দেখুন। এই একটা সুতির কাপড় আছে, সুতির মাছ, আর এটাতে তো ফলস কাপড় দিতে হবে, ফলস দিয়েছি। এই যে এই একটা ইয়ে আছে, এগুলো মাছ সেলাই করব, আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, আপনারা দেখবেন। এই দেখুন কাটিং হয়েছে কিভাবে, কালকে সেলাই করে আপনাদের দেখাবো মাছগুলো কেমন তৈরি হয়েছে। আর আপনাদের দাদাভাই এই দেখুন এই লাস্টিকগুলো নিয়ে এসেছে। এই লাস্টিকটা কত নিয়েছে গো? এটা কত নিয়েছে?
এ 50 টাকা নিয়েছে।
50 টাকা। এইটুকু লাস্টিক 50 টাকা।
হ্যাঁ,
আর এটা কত নিয়েছে?
ওটা 60 টাকা।
এটা 60 টাকা নিয়েছে। এটা প্যান্টে লাগানো হবে, এটা প্যান্টে লাগানো হবে, আর এইগুলো মাছ সেলাই হবে। তো বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি মাছগুলো তৈরি করে আপনাদের দেখাবো। এগুলো গুছিয়ে দিই, এখন অনেক রাত হয়েছে তো আজকে আর সেলাই করতে পারবো না, কালকে সেলাই করব। আজকে সেলাই করার একদম সময় নেই, এগুলো গুছিয়ে ফেলি। একটা দড়ি ছিল না এখানে, দড়ি দিয়ে ভালো করে বেঁধে রেখে দিই। দড়িটা কোথায় গেল?
যাবো।
বাজার যায় তোমার বাজার যাওয়া বের করছি, এই দেখো আমি গাড়ির চাবিটা দেবো না,
হ্যাঁ, এই ওই গাড়ির চাবি দাও।
না দেবো না, হয়েছে হয়েছে বন্ধ করো, লিয়ে আয়।
হ্যাঁ, দেবে না, এই এমনিতে দেখো না,
না না দেবো না বলছি, দেবো না, কোনো কথা শুনবো না আমি আজ।
দেবো না বলে কি হবে বলবে?
না আমি দেবো না, না দেবো না, না শোনা না কিছু হবে না, না না দেবো না, যাও তুমি, না জলদি না, না না কটার সময় না, তুমি প্রতিদিনই সেই রাত 10টার সময় আসো।
হ্যাঁ, তুমি দাও দাও দাও, সোনা দাও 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 দাও, আমি জলদি করে চলে আসবো। তুমি টাইম বলো না কটার সময় আসতে হবে, তুমি বলো না। আর আজকে রাত 10টা করবো না, তুমি দাও আমার হ্যাঁ, তুমি কি নেবে বলো, বাজার থেকে নিয়ে এসে দেবো।
না তোমাকে আমার বিশ্বাস নেই, না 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 দেবো না, না তুমি যাও, না আমার কিছু দরকার নেই, আমার কিছু দরকার নেই, যাও, না আমার জলদি হবে না।
হ্যাঁ, জলদি আজকে জলদি করে চলে আসবো, তুমি দাও।
তো বন্ধুরা, এখানে তো আপনাদের দাদাভাই বাজার যাবে বলে রেডি হয়ে একদম বাইকের ওপর বসে আছে, আর আমি আজকে যেতে দেবো না একদম। আমি আজকে একদম জিদ ধরেছি যে আজকে আমাকে ঘুরতে নিয়ে যেতেই হবে। তো কোনোদিনও শোনে না, সব প্রতিদিন বলে তোমাকে নিয়ে যাব নিয়ে যাব বলে, সেই রাত 8টা 9টা 10টা করে বাড়িতে আসে। আর আজকে তো আমার শরীরটা একদম ভালোও নেই, সেই জন্য আমিও যেতে দিচ্ছি না, জিদ ধরে দাঁড়িয়ে আছি। আমি বলছি না, আমি একদম যেতে দেবো না। তো আপনাদের দাদাভাই অনেক বাহানা করছে, আমার বন্ধুরা আছে, মিটিং হবে। তো আপনারা তো ভিডিওতে দেখছেন যে কত রকমের বাহানা করছে একের পর এক। তো আমিও তো মানে বাহানা শোনার মেয়ে নয়, তো আমিও হাল ছাড়িনি, একদম যেতে দেবই না। তো শেষ পর্যন্ত তো আপনাদের দাদাভাই গেল, অনেক আমাকে ভুলিয়ে ভালিয়ে চলে গেল। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখছেন কিন্তু আপনারা কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব করছেন না। আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে আর আমাকে অন্য আর একটা ভিডিও করার জন্য। তো আপনারা যদি কমেন্ট করেন আমি উৎসাহ পাবো নতুন ভিডিও করার জন্য। আপনারা অবশ্যই সবাই কমেন্ট করবেন আর অবশ্যই ভিডিওটা ফ্যামিলি কিংবা ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে আবার কালকে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো এই দেখুন, আমি তো একদম যেতে দেবই না আপনাদের দাদাভাইকে। তো দুজনের মধ্যে যেন যুদ্ধ চলছে, ও বলছে চাবি দাও, আর আমি একদম চাবি দিতে চাইছি না। তো ভিডিওটা দেখে যদি আপনারা মজা পেয়ে থাকেন তাহলে একটা সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
মুড়ি।